আচ্ছা, যে সমস্ত ভাই ও বোনেরা বারবার আমাকে বলছিলে স্যার SSC GD-র ফর্ম কবে বার হবে, কত ভ্যাকান্সি আছে, তাহলে তোমাদেরকে বলে দিই 1 লাখ প্লাস ভ্যাকান্সি, জাস্ট মাথা খারাপ করে দেওয়ার মতো। প্লিজ কেউ লেট করো না, সবাইকে বলছি প্লিজ লেট করো না, তাড়াতাড়ি তোমরা রেডি হয়ে যাও, এক্সারসাইজ করো, রানিং করো, আর রিটেনের জন্য ধাড়াধাড় দিনরাত মাথা খারাপ করে পড়াশোনা করো। 1 লাখ প্লাস কিন্তু ভালো করে ভাবো কত কি শূন্য পদ আছে, আমি সমস্ত কিছু তোমাদেরকে বলে দিচ্ছি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রাখো। তার কারণ হচ্ছে এটাই যে সমস্ত কিছু আপডেট তোমরা এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। বারবার আমাকে ইনবক্স করে মাথা খারাপ করবে না, ঠিক আছে? যারা সাবস্ক্রাইব করবে তারা পাবে, যারা করবে না তারা কিন্তু পাবে না। তো বলে দিই, যাদের 170 সেমি হাইট আছে, 170 সেমি, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে ছেলেদের মধ্যে। আর যারা এসটি আছে, ছেলেরা এসটি 162.5 সেমি, মনে থাকবে 170 সেমি সবার জন্য, শুধু এসটিদের জন্য ছাড় আছে। 162.5 সেমি যাদের আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। মেয়েদের ক্ষেত্রে 157 সেমি, 157 সেমি, 157 সেমি যদি মেয়েদের হাইট থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। আর যারা এসটি আছো মেয়েদের মধ্যে তাদের 150, 150 সেমি যদি হয় তাহলে অ্যাপ্লাই করতে পারো। ফর্ম ফিল আপ হবে নভেম্বর মাস থেকে, এই যে 11 তারিখ আসছে, ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত হবে। কেউ কিন্তু পিছনের দিকে ফর্ম ফিল আপ করবে না, কারণ সার্ভারের প্রবলেম থাকে, সার্ভার ডাউন থাকে। বারবার করে বলে দিচ্ছি, সটাসট 11 তারিখ, 12, 13, 14, 15 এই তারিখের মধ্যে প্রত্যেকেই ফর্ম ফিল আপ করে নেবে। এবার আরও একটা কথা বলি, কত কি শূন্য পদ আছে বলে দিই। CRPF-এ 33,730টা, CISF-এ 31,782টা, BSF-এ 12,808টা, ITBP-তে 9,861টা, SSB-তে 8,646টা, আর আসাম রাইফেলসে 3,377টা টোটাল ভ্যাকান্সি আছে। তোমরা পাগল হয়ে যাবে, জাস্ট মাথা খারাপ করার মতন। এবার বলে দিই, এই পরীক্ষাটা হবে টোটাল 160 নাম্বারে, 80টা প্রশ্ন হবে, প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু 2 নাম্বার করে, ঠিক আছে? GK হবে তোমাদের, GK 20 নাম্বারের, রিজনিং হবে 20 নাম্বারের, আর English/Hindi হবে 20 নাম্বারের, ঠিক আছে? 60 মিনিট সময় থাকবে তোমাদের, 1 ঘন্টা সময়ের মধ্যে এই পরীক্ষাটা দিতে হবে। যারা জেনারেল আছো, EWS এর মধ্যে পড়ো, যারা জেনারেল EWS এর মধ্যে, তারা কিন্তু 18 থেকে 23 বছর পর্যন্ত ছাড় পাচ্ছ। আর যারা এসসি আছো, OBC আছো, ST আছো, তাদেরকে বলে দিই, SC আর OBC তোমরা সরি, যারা ওবিসি আছো তারা 18 থেকে 26 বছর, আর যারা এসটি এসসি আছো তারা 18 থেকে 28 বছর পর্যন্ত, ঠিক আছে? হাইট ছেলেদের কিন্তু 170 সেমি, বারবার করে বলে দিচ্ছি। আর যারা এসটি আছো সেই সমস্ত ভাই বোনদের জন্য 162.5 সেমি, আর মেয়েদের জন্য 157, 157 সেমি, আর হচ্ছে তোমার মেয়েদের জন্য 150 সেমি, ঠিক আছে? টোটাল 1 লাখ প্লাস তোমাদের ইয়ে আছে, ভ্যাকান্সি আছে, শূন্যপদ আছে। তো প্লিজ কেউ মিস করো না, ঠিক আছে? আর এটা চার রকমভাবে পরীক্ষাটা হবে। প্রথমে হবে এক্সাম হবে তোমাদের, এক্সামে পাশ করলে তারপরে ফিজিক্যাল হবে, ফিজিক্যালে পাশ করলে তারপরে মেডিকেল হবে, মেডিকেল পাশ করলে তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশান, ঠিক আছে? তো ভিডিওটাকে দেখতে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সবাইকে আমার অনেক ভালোবাসা রইল। এরকম আপডেট প্রত্যেকবার তোমরা পেতে থাকবে, কেউ মিস করো না। চ্যানেলটাকে প্রচুর সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের ভালোর জন্য কাজ হবে। কারণ বারবার তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে থাকবে, আমার ভালো লাগে না, ঠিক আছে? আমি তোমাদের সমস্ত কিছু ইউটিউবে জানিয়ে দেবো। ওকে, ভালো থেকো, টাটা, জয় হিন্দ, জয় ভারত।